হ্যালো বন্ধুরা, আপনারা যারা SIR form ইতিমধ্যে ফিল আপ করে বিএলওদের কাছে জমা দিয়ে দিয়েছেন বা বিএলওরা এসে নিয়ে গেছে, তাদের ফর্ম অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা বা বিএলওরা সেই ফর্মটা এন্ট্রি করেছে কিনা আপনারা কিভাবে জানবেন? কেননা এই যে ফর্মটা বিএলওরা কালেক্ট করে নিয়ে যাচ্ছে, এই ফর্মটা কিন্তু তারা অনলাইনে এই ফর্ম দেখে দেখেই ডেটাগুলো এন্ট্রি করবে এবং সেই এন্ট্রির ওপর ডিপেন্ড করেই আপনার নামটা ভোটার তালিকায় উঠবে কিনা সেটা ডিপেন্ড করবে। সুতরাং এই ফর্মটা আপনাদের অনলাইনে এন্ট্রি হলো কিনা সেটা কিভাবে দেখবেন স্ট্যাটাসটা, আর এই ফর্মটা যারা নিজেরা বাড়িতে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে বা যে কোনো সাইবার ক্যাফের মাধ্যমে অনলাইনে ফিল আপ করেছেন তারাই বা তাদের স্ট্যাটাস কিভাবে দেখবেন, সম্পূর্ণ পদ্ধতি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, এই যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিটা আপনারা মোবাইলের মাধ্যমেও করতে পারেন, স্ট্যাটাসটা দেখতে পারেন, বা কম্পিউটারের মাধ্যমেও আপনারা স্ট্যাটাসটা দেখতে পারেন। তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার খুলে নিতে হবে। নেওয়ার পরে এই যে voters.eci.gov.in এই ওয়েবসাইটে আপনার চলে আসতে হবে, যে ওয়েবসাইটটা আমি যে ওয়েবসাইটটা আমার এখানে খোলা আছে। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের উপরে ডান হাতে দেখবেন, আপনারা যদি মোবাইল থেকে করেন তাহলে থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো উপরে ডান হাতে দেখবেন দুটো অপশান আছে, log in R sign up. যাদের এই ওয়েবসাইটে লগ ইন করা আছে অর্থাৎ রেজিস্টার করা আছে তারা লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নেবেন। আর যারা ফার্স্ট টাইম ইউজার ওয়েবসাইটে প্রথম ঢুকছেন তারা এই উপরে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, দেওয়ার পর এই ক্যাপচাটা দিয়ে দেবেন, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করে এখানে যে সমস্ত ভোটার কার্ড ফার্ড যা চাইবে সেই সমস্ত জিনিসগুলো এন্ট্রি করে ফর্মটা এই পেজটা রেজিস্ট্রেশন করে নেবেন, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন পদ্ধতি দেখাতে গেলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, সেটা আমি দেখাচ্ছি না। তো রেজিস্ট্রেশন করে নেবেন, নেওয়ার পরে এই লগ ইন অপশানে চলে আসবেন। লগ ইন অপশানে আসার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, দিয়ে এই ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ইনপুট করলেই লগ ইন হয়ে যাবে। তো দেখুন, আমার মোবাইলে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা দিয়ে আমি ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করছি। তো আমার এখানে লগ ইন হয়ে গেছে। এখানে লগ ইন হয়ে যাওয়ার পরে আগের মতো সেম টু সেম পেজ চলে এসছে, উপরে জাস্ট এখানে আপনার নামটা চলে আসবে। তো আসার পরে এখানে এই যে পেজটা দেখছেন, এখানে দেখবেন ফিল enumeration form, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। তো এই অপশানটাতে ক্লিক করার পরে আপনার এখান থেকে আপনার স্টেটটা আপনি চুজ করে নেবেন। আপনার যে স্টেটটা আছে সেই স্টেটটা এখান থেকে চুজ করতে হবে। তো আপনার স্টেট বলতে ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার এপিক নাম্বারটা দেবেন, যার এপিক নাম্বার দিয়ে আপনি সার্চ করতে চাইছেন তার এপিক নাম্বারটা দিয়ে দেবেন, এবং সেটা অবশ্যই 2025 সালের এপিক নাম্বার হতে হবে, কেননা 2002 সালের অনেকের এপিক নাম্বার আলাদা ছিল। 2025 সালের এপিক নাম্বার যেটা ছিল সেইটা এখানে দিয়ে দেবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনার নামটা যদি এন্ট্রি হয়ে থাকে তাহলে এরকম দেখাবে, your form has already been submitted with mobile number. আপনি যে মোবাইল নাম্বারটা ফর্মে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাবে। তো যদি আপনার ফর্মটা এন্ট্রি হয়ে থাকে, আর যদি এন্ট্রি না হয়ে থাকে তাহলে কেমন দেখাবে সেটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে এন্ট্রি হয়ে থাকলে এরকম সেম টু সেম দেখাবে। আপনার যদি অনলাইনে করুন আর বিএলওর কাছ থেকেই করুন, যেভাবে হোক আপনার যদি ফর্ম এন্ট্রি হয়ে থাকে তাহলে এই অপশানটা দেখাবে। আর যদি এন্ট্রি না হয়ে থাকে তাহলে আমি একটা ফর্ম দেখাচ্ছি যেটা এন্ট্রি হয়ে নেই, সেরকম একটা ফর্ম আপনি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি একটা ভোটার কার্ড নাম্বার দিলাম, দিয়ে সার্চ বাটনে ক্লিক করছি। এখানে আপনার যদি এন্ট্রি না হয়ে থাকে তাহলে আপনার নাম, এই ভোটার কার্ড যার তার নামটা চলে আসবে, তার এপিক নাম্বার, তার বয়স, তার ডিটেল এখানে শো করবে এবং নিচে মোবাইল নাম্বার এন্ট্রি করার জায়গা চলে আসবে। মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা সাবমিট করে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ করার একটা পেজ চলে আসবে, এই প্রোফাইল ইনফরমেশান ডিটেল এখানে চলে আসবে। তো এই রকম যদি চলে আসে তাহলে বুঝবেন যে আপনার ফর্মটা এখনও এন্ট্রি হয়নি। আর যদি আমি আগে যেটা দেখালাম সেরকম যদি আসে যে আপনার ফর্মটা এন্ট্রি হয়েছে, মোবাইল নাম্বার এই, তাহলে আপনার ফর্মটা এন্ট্রি হয়েছে। দেখুন এখানে একটা কথা বলে রাখি, যারা বিএলওর কাছে ফর্মটা জমা করেছেন এখনও এন্ট্রি হয়নি, তাদের ফর্ম এন্ট্রি হয়ে যাবে। আগামী ডিসেম্বর মাসের 4 তারিখ অবধি ডেট আছে। এই যে ফর্মটা এন্ট্রি করার দায়িত্ব বিএলওদের একটা খুবই গুরু দায়িত্ব, তারা এন্ট্রি করে দেবেন, কারোর ফর্ম ঝুলিয়ে রাখবেন না। সুতরাং যাদের ফর্ম এখনও এন্ট্রি হয়নি তারা কিন্তু বিএলওকে বারবার ফোন করে বিরক্ত করবেন না, তারা ভীষণ কাজের মধ্যে আছে এখন, তাদের প্রেশার আছে। তো ডিসেম্বর মাসের 4 তারিখ অবধি তারা এন্ট্রি করে দেবেন। তো এইভাবে আপনি আপনার ফর্মটা এন্ট্রি হয়েছে কিনা দেখে নিতে পারেন। আজকে যদি না এন্ট্রি হয় কালকে দেখুন, কালকে না হলে পরশু দেখুন, এইভাবে দেখতে থাকুন, হয়ে যাবে। ডিসেম্বর মাসের 4 তারিখ অবধি তারা এন্ট্রি করে দেবেন, আপনার ফর্ম এন্ট্রি হয়ে যাবে। তো এইভাবে স্ট্যাটাসটা দেখতে পারেন। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।